চারশো উনিশ পয়েন্ট তিন বর্গ কিলোমিটার আয়তনে মহেশপুর উপজেলা। মহেশপুর শহর সংলগ্ন জলিলপুর পাঁচমাথা থেকে আমরা রওনা দিয়েছি ভৈরবা যাওয়ার উদ্দেশ্যে। ভৈরবা মহেশপুর উপজেলার এক নামডাক সম্পন্ন এলাকা। মহেশপুর উপজেলার দক্ষিণ ও পশ্চিম কোণের বিশাল আয়তনে ভারতের সীমান্ত। কপোতাক্ষ নদীর তীরে অবস্থিত মহেশপুর উপজেলার আদি নাম যোগীদহ। পরবর্তীতে এগারোশো সাত সালে হিন্দু দেবতা মহেশ্বরের নামে মন্দির প্রতিষ্ঠিত হওয়ায় আদি নাম পরিবর্তিত হয়ে মহেশপুর হয়। কেউ কেউ বলেন রাজা মহেশচন্দ্রের নাম অনুসারে এলাকার নাম মহেশপুর হয়। অন্য একটি জনশ্রুতি হল ওই এলাকার রাজত্ব এক কৈবর্ত রাজা মহেশের হস্তগত হলে তার নাম অনুসারে মহেশপুর নামকরণ করা হয়। মহেশপুর ভারতের বনগাঁও মহকুমার একটি অংশ ছিল। উনিশশো সাতচল্লিশ সালে মহেশপুর ঝিনাইদহ মহকুমার অন্তর্গত হয়। মহেশপুরকে খাদ্যভাণ্ডার বা রত্নভাণ্ডার বলা হয়।